গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলাই আমি ব্লগটা শুরু করছি। বাইরে ঝিমঝিমিয়ে বৃষ্টি হয়েই চলেছে, তবে খুব জোরে এটা হচ্ছে না। চারিদিকটা বেশ ভালোই লাগছে, গাছগুলো আবার নতুন করে যেন প্রাণ ফিরে পেয়েছে। রেমালকে নিয়ে যা শুনছিলাম আমরা সবাই তো বেশ আতঙ্কেই ছিলাম, কিন্তু যদিও ভগবানের অশেষ কৃপা যে আমাদের এদিকে সেরকম রেমাল তার প্রভাব ফেলতে পারেনি। এখনও পর্যন্ত তো কোনো রকম আমাদের এদিকে ক্ষয়ক্ষতির কথা শোনা যায়নি। যাই হোক, প্রকৃতির সাথে তো আমাদের কিছু লড়ে ওঠার ক্ষমতা নেই, যখন যেটা হবার হবেই, আর আমাদের সেটা মেনে নিতেই হয়। আর যা কিছু হয় সব তো আমাদেরই কর্মফল সেগুলো। চলো এবার রান্নাঘরে যেতে হবে। আজকে শুধু এই মাংসের ঝোল আর ভাত হবে। ছেলেই নিয়ে এসছে, বারণ করছিলাম যে যাওয়ার দরকার নেই বাজারে। যাই হোক, আমাদের সামনেই বাজার আর সব দোকানপাটও খুলেছিল, তাই নিয়ে এসছে। ওই মাংসের ঝোল আর ভাত করেছিলাম। যাই হোক, যেমন করে তোমরা সবাই করো, আমিও সেইভাবেই করলাম মাটনটা। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত, তাদের জন্য রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে আমি যখনই ভিডিও দেব তোমরা সেটা তোমাদের সময় মতো দেখে নেওয়ার সুযোগ পাবে। পেস্ট করে রাখা মশলা বা গুঁড়ো মশলার খানিকটা আমি রেখে দিলাম পেঁয়াজের সাথে কষাবো বলে, আর খানিকটা মশলা, সর্ষের তেল, দই এগুলো দিয়ে আমি মাটনটা একটু ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণের জন্য।
চলো মাংসটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করা থাকুক, আর আমি তোমাদের সাথে একটু কথা বলি। একটা আমি স্ট্যান্ড নিয়েছি, কিন্তু এখনও স্ট্যান্ডটা ব্যবহার করিনি, করবো এবারে। যে কারণে আমি কাজকর্মগুলো ঠিকঠাক দেখাতে পারি না। আর ঘরের কাজকর্ম তো আমরা প্রত্যেকেই করি, করতেই হয় আমাদের। সকালের যে বাসি কাজকর্ম বলতো, ডাস্টিং, ক্লিনিং, সবটাই, বাসন মাজা সবই আমরা প্রত্যেকেই করি কম বেশি। সে আমি ঘরেই থাকি আর আমাকে বাড়ির বাইরে বেরোতেই হোক কাজ করতে, বাড়ির কাজ করতেই হবে। আর সেটার জন্য এক তো হচ্ছে সময় সাপেক্ষের ব্যাপার, স্ট্যান্ড রেডি করো, সেখানে ফোন ঠিক করে সেট করো, তারপরে তুমি কাজগুলো দেখাতে পারবে। যদিও আমি এখন বাড়িতে আছি, ওগুলো চাইলে করতে পারি, কিন্তু স্ট্যান্ডটা এই সবেই নিয়েছি। নেক্সট ডে থেকে চেষ্টা করব ওটাকে ব্যবহার করার। যদিও আমার মধ্যে একটা আতঙ্ক কাজ করে, দু দুবার আমার বিশাল ক্ষতি হয়ে গেছে স্ট্যান্ড থেকে ফোন পড়ে গিয়ে। যাই হোক, কিন্তু ওখান থেকে তো আমাকে বেরিয়ে আসতে হবে, তাই চেষ্টা করতেই হবে। আর এবারে স্ট্যান্ডটা বেশ ভালো, কিন্তু তাও আমায় একটু দেখে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেল। আর মাটনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, বেশিক্ষণ যদিও রাখিনি, সেটা দিয়ে দিলাম। ও আর একটু আমি ম্যারিনেট করার সময় ওর মধ্যে কিন্তু ভিনেগারও দিয়েছিলাম। যাই হোক, এটা হতে থাকুক। আর আজকে আমি মায়ের ঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করেছি, মানে আমার শাশুড়ি মায়ের ঘরটা। মায়ের একটা ট্রাঙ্ক ছিল, সেটা জং ধরে গিয়েছিল, সেটাকে আজকে আমি খুলে দেখলাম তার ভেতরে কি কি রয়েছে, ওষুধপত্র, ব্যান্ডেজ, গজ, এই রকম। মানে আমার শাশুড়ি মায়ের, তোমরা আগে দেখলে দু একটা ভিডিওতে, কারণ আমার শাশুড়ি মা তখন খুব বেশি সুস্থ ছিলেন না যখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। তবে আমার সূচনা কিন্তু ওনাকে নিয়েই। মা খুব ভালোবাসতো ফোনে নিজেকে দেখতে, মানে চোখ সরাতো না ফোন থেকে, ওই সেই থেকেই শুরু করেছিলাম। ওইটা মানে মাথায় রেখেই আমার ইউটিউবে আসা। তবে ইউটিউবকে অনেক ধন্যবাদ, এই রকম একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি বলে আমরা অনেক কিছু কিন্তু আমাদের ক্যামেরাবন্দি করে রেখে দিতে পারি। এই যেমন আজ আমার শাশুড়ি মা আমাদের কাছে নেই, কিন্তু ওনার কথা, ওনার নড়াচড়া, সেগুলো তো এখন আমার ফোনে ক্যামেরাবন্দি হয়ে রয়ে গেছে। শুধু আমি নয়, আমার ননদরাও ওগুলো দেখে কিন্তু কিছুটা মনে শান্তি পায়।
মানে ওই দিদিরাই আমাকে বলেছে, সেটাই আমি বললাম। এদিকে কথা বলতে বলতে দেখো আমার মাটনটা একদম রেডি। কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে নরম হয়ে গলেও গেছে, খুব গলে যায়নি, হাড় তো দু একটা বেরিয়েই যাবে। আর আলুগুলো আলাদা সরিয়ে রাখলাম, নাহলে ঝোলটা পুরো টেনে নেবে। যাই হোক, দুপুরে তো এটাই ছিল মেনু। রাতে কিন্তু একটু ছিল তরকারি, কিন্তু ওটা রাতে খাওয়া হয়নি। রাতে পটল আলু ভাজা করেছিলাম, রুটি আর ছিল আম, এটাই ছিল রাতের খাওয়া দাওয়া। আর যাই হোক, মায়ের ওই সব এক্সপায়ার ডেটের ওষুধ, মলম অনেক কিছু ছিল, ওই সবগুলোই ফেলে দিলাম। আর ট্রাঙ্কটাও বার করে দিয়েছি, কারণ ওটা জং ধরে গিয়েছিল, কোনো কাজে লাগার মতো আর নয়, তাই ওটা বের করে দিয়েছি। ওই টিনা লোহাওয়ালা ওদের কাছে বিক্রি করে দেবো, এখনও করা হয়নি যদিও। আম তো এখন এবছর এখনও পর্যন্ত আর কি খুব ভালো ওঠেনি। সবাই তো বলছে এবারে আমের ফলন সেভাবে হবেও না, মানে আম পাওয়াও যাবে না সেভাবে, জানি না। তবে আম থাকলে আমাদের রাতে তেমন কিছু লাগে না। আম রুটি আমিও ভালোবাসি, আমার শাশুড়ি মাও ভালোবাসতেন, আমার ছেলেও ভালোবাসে। আজকের ভিডিওটা একদিন দুদিন তিন দিন এইসব মিলিয়ে হয়ে গেছে। পরের দিন দুটো রুটি রয়ে গিয়েছিল, এটা আমিই খেয়ে নেব, আর ছেলের জন্য টিফিনে করে দেবো একটু চাউমিন। যাই হোক, আবার বলছি আমার ভিডিওটা এই চাউমিন করেই শেষ করব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদেরকে আবার জানাই অনেক অনেক ভালোবাসা। আর যদি কোথাও কিছু একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।